পুরুষ মানুষ সহজে কাঁদে না, কারণ পুরুষের চোখে জল মানায় না। জন্মের পর তাদের মাথায় ঢুকিয়ে দেয়া হয়, যতই কষ্ট হোক তোমার চোখে জল আনা যাবে না। নারীরা হুটহাট কেঁদে উঠতে পারে, নারীরা রাগে কাঁদে, অভিমানে কাঁদে, কষ্টেও কাঁদে, কিন্তু পুরুষ কখনো রাগে কিংবা অভিমানে কাঁদতে পারে না। নারীর চোখের জলে ছলনা থাকলেও পুরুষের চোখের জলে কোনো ছলনা থাকে না। তবুও যদি কোনো পুরুষ কাঁদে, তবে বুঝতে হবে বড় কষ্ট পেয়েছে সে, আসলেই সে কাঁদছে। পুরুষ কান্নার অভিনয় করতে পারে না। পুরুষের কান্নার দৃশ্য ভয়াবহ। পুরুষের কান্না হয় চার দেয়ালের আড়ালে। পুরুষ কাঁদে পুরুষের ইন্টারভিউ বোর্ডে সার্টিফিকেটের দিকে তাকিয়ে। পুরুষেরা কাঁদে সংসারের চাহিদা না মেটাতে পেরে। পুরুষেরা কাঁদে বাবা মায়ের চাহিদা পূরণ করতে না পেরে। পুরুষেরা কাঁদে প্রেমিকা হারালে। পুরুষেরা নিজের জন্য যতটা না কেঁদেছে, তার থেকে বেশি কেঁদেছে মানুষের মন রক্ষার জন্য। পরিবার, বাবা মা, ছেলে মেয়ে, প্রেমিকার আবদার পূরণ করার জন্য পুরুষেরা চোখের জল মাটিতে ফেলে, যা অনেক প্রেমিকারাই জানেন না। ইতিহাস বলে যে নারী ইচ্ছাকৃতভাবে কোনো পুরুষের চোখের জলের কারণ হয়েছে, সেই নারী জীবনে কোনোদিন সুখী হতে পারবে না। এটা নয় কোনো পুরুষের অভিশাপ, তার দীর্ঘশ্বাস। উপস্থাপনায় ছিলাম আমি স্মৃতি সরকার। থাকবেন প্রতিদিন খবরের সাথে নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দেবেন।